মা বোন যারা এসেছেন সম্মান শুধু রোজা রেখে রেখে শেষ করে না শুধু রোজা খায় হবে না আপনার আচরণটা পরিবর্তন করা লাগবে এ পৃথিবীতে মেয়েদের সবচাইতে বড় উত্তম আচরণ হচ্ছে তাদের পেট ঠিক করা কোরআনে কারিমে আল্লাহ নবীর স্ত্রীদেরকে লক্ষ্য করে জানিয়েছেন আমার নাফি বয়তি কোন না বাদা তাবার রজনা তাবার রজাল জাহিলিয়াতিল উলা সূরা হাসাবের 33 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে আল্লাহ বলেন মেয়েরা ঘরের পরিবেশে থাকবা জাহিলি যুগের মেয়েদের মত রূপ প্রদর্শন করে বের হবা না ও ভাই বাংলার মুসলমানেরা এখন আপনি টের পাচ্ছেন না এই শ্রোতে গা ভাসিয়ে দিয়েছেন কয়েকদিন আগে নায়িকা মৌসুমী একটা স্ট্যাটাস দিয়েছিল একটা সাক্ষাৎকারে যে আমি যদি মারা যাই আমার লাশকে যেন কাউকে দেখতে দেবেন না আর আমার জামাস্ত উলঙ্গপনার ড্যান্স আছে ছবি আছে এগুলো যেন ডিলিট করে দেবেন হয়তো কিছুটা হলো আজ পেয়েছে কারণ আপনি যা দুনিয়ায় করে রাখবেন আপনি যা লিখে রাখবেন আপনি দুনিয়াতে যা লিখে লিখে রেখেছেন যে সিনেমা তৈরি করেছেন যে অলঙ্গপনা ডান্স দিয়েছেন এগুলো হয়তো আপনি এখন মারা গেলে ওগুলো শেষ হয়ে যাবে না ওগুলো যতদিন টিকে থাকবে যত মানুষ ওগুলো দিয়ে চরিত্র খারাপ করবে আপনার আমল নামায় ওগুলো একটা একটা করে ফেলা হয়ে গোনা থাকবে

বাসন দিচ্ছেন কলমের আমি চিন্তা করলাম এত জিনিস থাকতে আল্লাহ কলমের কসম কেন দিলো। আমার চিন্তার রেখা শেষ হয়ে গেছে এইভাবে যে দুনিয়ায় যত ভালো কাজ আর মন্দ কাজ বলেন সব কিছুর মূলে কিন্তু কলম এক কথা বলেন না কেন তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে লিখেছে কি দিয়ে আরো জোরে ডক্টর আহমেদ শরীফ ইসলামের বিরুদ্ধে লিখেছে কি দিয়ে এখনো পর্যন্ত ব্লগে নবীর স্ত্রীদের নবীর চরিত্র নিয়ে উল্টা পাল্টা লিখে কি দিয়ে ফাঁসের রায় লিখে কি দিয়ে জমি জায়গা জাল দলিল করি নাই কি দিয়ে পৃথিবীর সবকিছু ভালো হোক মন্দ হোক দেখবেন কলমের মূলে আছে এখানে আল্লাহ বলেন কলমের কসম এবং কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত কসম আপনি পরে আর থাকবেন বছর না কিন্তু আপনার লিখে এই উপন্যাসটা থাকবে পবিত্র প্রেম নামে একটা সিনেমা বানিয়েছে একজনের উপন্যাস দেখে দেখে আমি পড়েছিলাম উপন্যাসটা নায়িকা ছিল মনে হয় মাহিয়া মাহি অনেক আছেন হজর কিচ্ছু জানেন না হ্যাঁ এখন এই সিনেমায় একজন হিন্দুর সাথে মহিলা এই মুসলমান মেয়ে পর্দা করে কলেজে যায় স্কুলে যায় কি করে লাভ ম্যারেজ করবে এই কাহিনী তুমি তুলে ধরেছে এটার দ্বারা দুনিয়ার মানুষকে বোঝাতে চায় যে বোরকা পরা পর্দা করা মেয়েরাও তলে তলে এই কাজ করে

ওর কবরের উপরে যতই ফুল দেওয়া হোক নিচে আল্লাহ আগুন লাগিয়ে দেবে এজন্য সাংবাদিক যারা ইউটিউবার যারা এমন কিছু প্রচার করবেন না লিখে দেবেন না এমন কিছু তৈরি করে রাখবেন না যেটা আপনি মরণের বড় স্থায়ী থেকে যায় এমন কিছু ফেসবুকে আপলোড করা যাবে না আপনি এমন একটা উলঙ্গ বই সিনেমা দিয়ে দিয়েছেন গান আপনি হয়তো মারা গেলেন এখনই কিন্তু এটা যত মানুষ লাইক দেবে কমেন্ট করবে শেয়ার লাগাবে আপনি মারা যাওয়ার পরে কোটি কোটি মানুষ যদি এটা দেখে আপনি পেতেই থাকবেন এটা ভয়ঙ্কর কাজ এটা আমাদের এই মুহূর্তে সাবধান হওয়া লাগবে মেয়েরা ঘরের পরিবেশে থাকো বাইরে যেতে হলে সাহিনী যুগের মেয়েদের মতো পেট পিট বের করে যেও না এমন এমন ব্লাউজ মানিয়েছে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ এই পাশ থেকে একটা ফিতা ওই পাশ থেকে আরেকটা একটা ফিতা মাঝখানে গেরো দিয়েছে ওটা ফুটবল খেলার সেন্টার যুবকরা ওই জায়গায় গোল বসাবে এখন যদি বলেন হজুর আমরা দেখি বিভিন্ন কায়দায় আপনি দেখেন কোন কায়দায় কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি রেকশায় ওঠেন সামনের দিকে তাকিয়ে দেখবেন বিশাল মাঠ কোন দিকে তাকাবো এমন পোশাক বানিয়েছে বুকের উপরে কোন ওরনা নেই যুবতী মেয়ে লিখে গেছে এক বুক সালা মাথায় কোন কাপড় দেয় না যে মহিলার চুল খোলা থাকবে যত মানুষের চুল দেখবে নবীজি বলেন প্রতিটি চুলকে আমাদের কামড় দেবে সাপ হয়ে সম্মানিত মা বোনেরা এই সাবান মাসকে সম্মান দেওয়া শেখেন পর্দার ভেতরে আসেন আপনার পেটে যে আল্লাহ ভালো সন্তান দেবে সাবান মাসে এমনিতেই দেবে না এটা ভালো হওয়ার জন্য মা হওয়া লাগবে আব্দুল খাদের জেলানির মতো মা আব্দুল কাদের জেলানি যে মায়ের পেটে এসেছিলেন বাসর রথে তার বাবা দৌড় দিয়েছে বাসর ঘর থেকে ডাক দিয়ে বলে স্বামী আমার দৌড় দেবেন না আমার বাবা আমার সম্পর্কে যা যা বলেছে একটু আমি ব্যাখ্যা করছি আমার বাবা হয়তো আপনাকে আমি অন্ধ একথার অর্থ হচ্ছে যুবতী হওয়ার পর থেকে এই চক দিয়ে এমন কোনো হারাম জিনিস আমি দেখি নাই এই জন্য বাবা বলেছে আমি অন্ধ আমার মনে হয় এরকম মেয়ে এখন মানুষের ঘরে ঘরে পাঁচ বছর থেকে চরিত্র হারিয়ে ফেলছে আমার বাবা বলেছে আমি ন্যাংড়া যুবতী হওয়ার পর থেকে এই পা দিয়ে কোন বর পুরুষের কাছে আমি কোন কাজের জন্য যাইনি এই জন্যের উপকর আমার বাবা আমাকে ন্যাংড়া বলেছে আমার কালা বলেছে কারণ আমি এই বয়স পর্যন্ত কোনো কি বোধ শনিও নাই এ জবান দিয়ে আমি পড়িও নাই এই জন্যে বাবা বলেছে বধির বলেছে আপনার কোনো অসুবিধা নেই আমি আপনার স্ত্রী সম্মানিতা মা বোনেরা আমি আশা করছি আমি আপনাদেরকে অনেক ভালোবাসি আল্লাহর কসম মিজানুর রহমান আজ এখন দেশে নেই উনি আপনাদেরকে অনেক ভালোবাসতো আমি জানি ওনার তুলনায় পরিবর্তে এখন যে দোয়া আমি আছি কসম করে বলছি আপনাদের প্রতি কোনো রাগ নেই বিদ্বেষ নেই আপনাদের আমি ভালোবাসি তো ভালোবাসার কাজ করা লাগবে পর্দার ভেতরে চলে আসেন এটা আপনার রক্ষা কবচ আমার মনে হয় কোনো মহিলা যদি বর্দার ভেতরে এসে রাস্তায় চলাফেরা করে মনে হয় যে দুইজন বডি গার্ড সাথে আছে আর যদি বেপর্দা হয়ে চলে বডি গার্ড না শয়তানের জাল হিসাবে ব্যবহার করে নিজে তো অপরাধ করছেন আর সমাজকে অপরাধী বানাচ্ছেন আপনি নিজে জাহান নামে গেলেও তো হতো একজন বেপরদা মহিলা যদি জাহান্নামে নামে যায় নবীজি বলেন চারজন পুরুষ মানুষ সাথে নিয়ে যাবে তার বাবাকে নেবে তার বড় ভাইকে নেবে তার স্বামীকে নেবে তার বড় ছেলেকে নেবে আমি হয়তো আপনার বাবা আপনার ছেলে আপনার বড় ভাই নয়তো আপনার স্বামী যদি আপনাকে বাসানো লাগবে আমার দায়িত্ব এই শাবান মাসে বরদাই চলে আসেন আপনার সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে কারণ আপনি আল্লাহর আইনকে যদি শ্রদ্ধা করেন সম্মান করেন আপনার সম্মান আল্লাহ বাড়াবে কথা বলে না কেন দানিক আদিনুল কাইয়াম আল্লাহ বলেন এইটাই स्थाई দিন এইটাই স্থায়ী দিন এহার তারা প্রমাণ হয় বাংলাদেশে আর যারা অনেকে ভোট পাওয়ার জন্য এই কথা বলে যে সকল ধর্ম সমান এ আর কোনো জায়গায় ওদের ঈমান শুনে গেছে সকল ধর্ম সমান কে বলেছে আপনাকে ধর্ম তো একটা আল্লাহর কাছে ইল্লাহ ইসলাম দিনের আগে আলি ইসলাম আছে এটা নির্দিষ্ট করার জন্য একটাই মাত্র ধর্ম দুনিয়াতে আল্লাহ পছন্দ করে তার নাম ইসলাম আর বাকি যা আছে সব আল্লাহর কাছে দিলে ঠিক কথা বলেন না কেন আর কিছু না পাইছি কোন ইসলাম যেহেতু বেজি এটাই আমাদের জীবনের মনিমত খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ ফালা দালিমুম ফিন্নাল ফাসাকো সাবধান এই সমস্ত মাসে গনার কাজ করে মাসকে অসম্মান দিয়ে নিজের ওপর জুলুম করু কারণ আল্লাহ পাক যে সাতাত্তর প্রকার মানুষকে ঘৃণা করেন তার পয়লা নাম্বারে তারা দুনিয়ায় যারা জুলুম করে আজ জুলুম দেশে আছে না নেই ফালা তাসলিম ফিহিন নান ফুসাকুম নিজেদের উপরে জুলুম করো এই মাসকে অসম্মান করার দ্বারা আল্লাহর দিনকে ছোট করার দ্বারা ফিরে আসেন আপনারা আল্লাহর দিন ভেগে কোথায় যাচ্ছেন এ করান আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য উপদেশ আল্লাহর উপদেশ যদি কাউকে পরিবর্তন করতে না পারে বিশ্বাস করে নেবেন ওর কফা হেদায়ত নেই